আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আদম সন্তানকে ততক্ষণ পর্যন্ত নড়তে দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত তার পা এক কদম আগে বাড়বে না, যতক্ষণ না তাকে পাঁচটি বিষয় জিজ্ঞাসিত করা হবে, যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ের ব্যাপার জিজ্ঞাসিত করা হবে। 1 নম্বর জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি, বলো তোমাকে বয়স দেওয়ানো হয়েছিল, 60-70 বছর দেওয়া হয়েছিল, সেই সময়টা তুমি কোথায় অতিবাহিত করেছ? বলো তুমি সেই সময় কোথায় লাগিয়েছো বলো। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, নাম্বার 2 যেটা দেওয়া হয়েছিল, যৌবনকাল তোমাকে দেওয়া হয়েছিল, বলো তুমি সেই যৌবনকাল কোথায় তুমি ক্ষয় করেছ, কোথায় তুমি অতিবাহিত করেছো তুমি বলো। নাম্বার 3-এ যেটা জিজ্ঞাসিত করা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেইখানে 3 নম্বরে জিজ্ঞাসা করা হবে যে, যে মাল তুমি দুনিয়ার বুকে উপার্জন করেছিলে সেই মালটা উপার্জনের রাস্তাটা কেমন ছিল, সেইখানে তুমি কোনভাবে উপার্জন করেছিলে, সেই পথটা হালাল ছিল না হারাম ছিল, এটা জিজ্ঞাসিত করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাম্বার 4 যেটা জিজ্ঞাসিত করা হবে সেটা হলো, এবার বলো তুমি যে টাকা উপার্জন করলা সেই টাকা তুমি ক্ষয় কোন পথে করলা, সেই টাকা তুমি কোন পথে খরচা করলা, এটা তুমি বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 5 নম্বরে যেটা বলছেন যে যতটুকু তোমরা ইলম সঞ্চয় করেছ সেই ইলম অনুযায়ী তোমরা কতটুকু আমল করেছিলে। নাম্বার 5-এ জিজ্ঞাসিত করা হবে যে বলো তোমরা যতটুকু জেনেছিলে তা অনুযায়ী তোমরা কি আমল করেছিলে তোমরা বলো। এবার আপনি আমি জানি যে আমাদেরকে সালাত আদায় করতে হবে, আপনি আমি জানি যে আমাদেরকে শুক্রবারে আজানের আগে মসজিদে এসে উপস্থিত হতে হবে, কিন্তু আমরা এগুলো করিনি। কাল কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাকে আমি অপমান করার জন্য বলি না, এটা আমার তরফ থেকে বলি না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যারা অন্যায় কাজ করে করে এরকম হয়ে কিয়ামতের দিন পৌঁছাবে তারা একটাই কথা বলবে আর আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হে আফসোস, হায় আফসোস, আমার জীবনের জন্য যদি আমি দুনিয়ার বুক থেকে কিছু নিয়ে আসতাম তাহলে না কত ভালো হতো।